মানিকগঞ্জে ফ্রিল্যান্সিং শিখতে চান? নিজের ক্যারিয়ার বদলে দিতে চান? Manikganj IT academy হতে পারে আপনার সঠিক শুরু। এখানে প্রতিদিন মেয়েরা হাতে কলমে প্র্যাকটিক্যাল ট্রেনিং নিচ্ছে। ডিজিটাল মার্কেটিং তাদের ক্যারিয়ার বদলে দিচ্ছে। অনেক জায়গায় কোর্স হয়, কিন্তু Manikganj IT academy সেরা, কারণ আমরা আপনাকে মার্কেট প্লেসে কাজ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত করি। আমি এখানে কোর্স করার পর প্রথম মাসেই ডলার ইনকাম শুরু করি। আমাদের ট্রেনাররা এত পরিষ্কারভাবে বুঝান, শুরুতেই কনফিডেন্স চলে আসে। ধন্যবাদ মানিকগঞ্জ IT একাডেমিকে, আজ আমি নিজের আয় নিজেই করতে পারি। মানিকগঞ্জের অনেক মেয়ে এখন আন্তর্জাতিক মার্কেট প্লেসে কাজ করছে, আর তাদের এই সফলতার যাত্রা শুরু হয়েছে Manikganj IT academy থেকে। আপনিও হতে পারেন পরবর্তী সফল ফ্রিল্যান্সার। ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং কোর্সে ২৬তম ব্যাচে ভর্তি চলছে। সিট সীমিত।